ধন্যবাদ জানাই, কারণ আজকে আমরা উত্তরে যেটি ছয়টি উপজেলা তেরোটি ইউনিট ঐক্যবদ্ধ হয়েছি। আমি আশা করব আগামী আন্দোলন সংগ্রামে আমাদের কেন্দ্রীয় যুবদল, কেন্দ্রীয় বিএনপি যে সমস্ত আন্দোলনে কর্মসূচি দেবে, উত্তর অঞ্চল থেকে আমরা আগুনকে আগুন জ্বালানল জ্বালিয়ে দেব। প্রিয় বন্ধুরা আমার, তাই আজকে বলতে চাই, টাঙ্গাইল জেলা যুবদল একটি শক্তিশালী ইউনিট, এখানে একুশটি জেলার গাড়ি প্রবাহিত হয়। একটি হরতাল ডাকলে আমরা একুশটি জেলা বিচ্ছিন্ন হয়ে যাবো। প্রিয় বন্ধুরা আমার, তাই আজকে আন্দোলন সংগ্রামের হাতিয়ার টাঙ্গাইল জেলা যুবদল, আজকে আন্দোলন সংগ্রামের হাতিয়ার হচ্ছে টাঙ্গাইল জেলা বিএনপি। প্রিয় বন্ধুরা আমার, এই বিএনপি সুলতান সালাউদ্দিন টুকুভাইয়ের বিএনপি, এই বিএনপি আব্দুল সালাম পিন্টুর হাতে গড়া বিএনপি। প্রিয় বন্ধুরা আমার, এই বিএনপিকে জাগরণ করতে হবে, এই বিএনপি ঐক্যবদ্ধ করতে হবে। আগামী আগামী আন্দোলনে আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, টুকুভাই মুক্তিবাদ, সুলতান সালাউদ্দিন টুকুভাই মুক্তিবাদ, আব্দুল সালাম পিন্টু মুক্তিবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তিবাদ। সকলকে ধন্যবাদ। বাংলাদেশে আসবে বিনিবেশে তারেক জিয়া জিন্দাবাদ। উপস্থিত সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।